মাশাআল্লাহ, এই যে দেখেন কি খাবার খাওয়ায় ভাই পুরা।
ভাই কবুতরের খাবার হচ্ছে মেন, আশি পার্সেন্ট কবুতর ভালো থাকার মূল ই হচ্ছে আপনার খাবার, ফ্রেশ খাবারটা।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
এখানে মোট চোদ্দোটা আইটেম ভাই, হ্যাঁ সব মিলে প্রায় চোদ্দোটা আইটেম দিয়ে গম ছাড়া, গম ছাড়া দেখেন আমি প্রত্যেকটা খাবারে কবুতর খাবার এগুলোই খাওয়াই, ঠিক আছে।
গম ছাড়া। জি জি
গম ছাড়া এই খাবারটা বর্তমান সবচেয়ে বেশি ভালো চলতেছে আমার কাছে। আমি মানে প্রায় তিন চার পাঁচটা কোয়ালিটির খাবার আমার কাছে আছে, ঠিক আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
তো এদিক থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক বন্ধু, যে যেখান থেকে দেখছেন, আজকে আমাদের ফিরোজ ভাইয়ের চ্যানেলে আমার প্রথম ভিডিও।
জি জি,
আপনাদেরকে অল্প কিছু কবুতর দেওয়ার চেষ্টা করবো, ভালো মানের কবুতর দামে সবার থেকে কম দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
আর আমার এখানে আসতে চাইলে আসবেন, আসার ঠিকানা পলাশবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা।
জি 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 জি
আর আমার এখানে যদি না আসতে পারে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকবো। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে দুইশো, ঢাকার বাইরে চারশো টাকা কবুতরের দাম এবং আপনার ডেলিভারি চারশো ফুল নগদ বা বিকাশের মধ্যে পেমেন্ট করার পর আমরা চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি কমপ্লিট করে ফেলবো।
জি জি, ইনশাআল্লাহ।
আর এই যে খাবারটা দেখতে পাচ্ছেন, যে খাবারটা, এই খাবারটা আপনার কবুতর যারা আপনার ব্রিডিং করান, বেশি বাচ্চা কাচ্চা করানোর জন্য নেন, এই খাবারটা তুলনা অপরিসীম।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, একটাও মিস যায় না খাবার, কোনো লস যায় না, সবগুলাই কবুতর খাবে।
এটা প্রত্যেকটা খাবারই কবুতর পছন্দের, ঠিক আছে।
জি জি,
এই খাবারটা হচ্ছে আশি টাকা কেজি, আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ,
আপনার সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করতে পারি ইনশাল্লাহ, কুরিয়ার কুরিয়ার মধ্যে আমরা পাঠাই।
জি জি,
আর হচ্ছে আপনার সর্বনিম্ন তিরিশ কেজি নিতে হবে।
সর্বনিম্ন তিরিশ কেজি না?
হ্যাঁ, তিরিশ কেজির নিচে নিলে পোষাবে না, যে নিবে তারও তো পোষাইবে না, ঠিক আছে।
জি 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 জি, অবশ্যই।
আপনার তিরিশ কেজি নিলে একশো টাকা ডেলিভারি চার্জ, মাত্র মাত্র একশো টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে।
জি জি, ওকে, একশো টাকা। জি, বুঝতে পারছি, সম্ভব না।
এর নিচে আর আমাদেরও পোষাইবে না।
হ্যাঁ হ্যাঁ,
জি, সর্বনিম্ন তিরিশ কেজি ওদের যত নিতে পারেন।
জি জি জি, ওকে, ঠিক আছে।
তো ফিরোজ ভাই চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভাই কিছু কথা বলার আছে কি?
না ভাই, যা বলার তা আপনিই বলছেন ইনশাল্লাহ।
জি জি,
আচ্ছা, যাই হোক ভাই, কিন্তু আসলে যা দেখাইছে অল্প কিছু কবুতরের কালেকশনই দেখাইছে, বাট এগুলো কিন্তু সবগুলোই কিন্তু মাশাল্লাহ কোয়ালিটিফুল ডিম বাচ্চা নিয়ে বসে আছে। তো আপনারা কিন্তু কবুতরগুলো অনায়াসে সংগ্রহ করতে পারেন নির্দ্বিধায়, নির্দ্বিধায় সংগ্রহ করতে পারবেন। আরেকটি কথা বলে রাখছি, যেটা না বললে না, ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন কবুতরের ভিডিও পাওয়ার জন্য। মাশাল্লাহ, এক জোড়া ড্যানিশের বেবি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর টকটকে লাল গিয়ারের।
একদম দেখেন ভাই, মানে ছোট আগা গোড়া, মানে জিরো পরে বেবি এখন হলুদ পশম কিন্তু আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
একদম আগায় গোড়া, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই। এটা মনে হয় নর বাচ্চা হবে বড় হলে, আর এটা মনে হয় মাদি বাচ্চা হবে, বোঝা যায় এরকম।
হ্যাঁ, জি জি
এই দেখেন, দেখেন গেট আপটা দেখেন, গলা লম্বা ও পাকিস্তানি ব্লাড লাইনের আলহামদুলিল্লাহ।
জি জি, মাশাল্লাহ, দেখেন কবুতরগুলো খুবই সুন্দর, হাইট দেখেন কবুতর। জি, পাকিস্তানি ব্লাড। হ্যাঁ,
আজকে মানে আমাদের এই চ্যানেলে আমাদের আমার ফার্স্ট ভিডিও, ফার্স্টে দেখানো শুরু করলাম দুর্দান্ত কোয়ালিটি একজোড়া ড্যানিশ, যাদের লাগবে কালেকশন করে নিতে পারবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
এক পেয়ার বেবি আছে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা না?
এটা আপনারা কাছে দেখলে বুঝতে পারবেন যে আসলে কবুতরের গিয়ারটা, ছোটের যে গিয়ারটা এটা কত।
জি জি জি,
আর এর বাপ মা আমার কাছে আছে ভাই, বাপ মা দেখাবো ইনশাল্লাহ।
বাপ মাও আছে না? ওকে ঠিক আছে, বাপ মাও কিন্তু ইনশাল্লাহ ভাইয়া দেখাবে।
জি জি,
যাই হোক, এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন, একদম কোয়ালিটিফুল কবুতর, পাকিস্তানের ব্লাড।
সুস্থ সবল জর্জরা কবুতর। এই যে দেখেন মাদি নর্মাদি বোঝা যায় হবে আশা করা যায়, এক ঘন্টা বাচ্চা
জি জি, হ্যাঁ হ্যাঁ, নর্মাদি ইনশাল্লাহ আশা করা যায়। ফেদার কয়টা জড়ছে? জিরো ফেদার না?
জিরো ফেদারে ভাই, একদম মাত্র পনেরোশো টাকা।
ওকে ঠিক আছে, একদম পনেরোশো টাকা না?
জি ভাই, জি ভাই,
তো যারা বেবি খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন।
অনেকে দাম বেশি দিয়ে নিতে পারে না, তাদের জন্য বেবি সাজেস্ট করবো।
ওকে ঠিক আছে, ঠিকই বলছেন, যারা আসলে আপনারা প্রাইস বেশি কিনতে পারে না তাদের জন্য কিন্তু বেবিটাই বেটার হয়। আর আপনার ছোট থেকে পারলে কিন্তু ডিম বাচ্চা খুব ভালো করে কবুতরগুলো।
জি জি জি,
আর অনেক সময় দেখা যায় কিছু আপনার কবুতর এক্সপায়ার ডেট হয়ে যায়, যেমন আর কি ওষুধের হয়, মেয়াদ থাকে না, ডিম বাচ্চা করে না। সো আপনারা বেবি পালতে পারেন, বেবিটা অবশ্যই ভালো হবে।
মাত্র পনেরোশো টাকা।
ওকে ঠিক আছে ভাই। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে দেশি কবুতর না ভাই?
এটা হ্যাঁ, এটা চুইঠাল গোল্লা ভাই। এই যে এটা হচ্ছে মাদি আর এই হচ্ছে নর।
হ্যাঁ, গোল্লা কবুতর মাশাল্লাহ।
দেখেন সাইজ গেট আপ দেখেন, আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজের ভাই।
এই যে দেখেন, জি অবশ্যই, জি জি
এগুলো কবুতর দিয়ে আপনার পোস্টারিং পোস্টারিং বা ডিম বাচ্চা করার জন্য একদম পারফেক্ট হবে ভাই।
জি জি মাশাল্লাহ, খুবই সুন্দর। রানিং না ভাই?
একদম রানিং, ডানে মাদি বামে নর। দেখেন কবুতর গেট আপ দেখেন।
ওকে ঠিক আছে, বামেরটা হচ্ছে নর আর ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, খুবই সুন্দর।
জি ভাই,
অনেকে কিন্তু এই যে আপনার টাইগার গোল্লা বলে থাকে, যাই হোক যে যেটাই বলুক বলুক না কেন, এটা হচ্ছে।
জি ভাই, মাদি ডিমে আছে তো ভাই, লেজ বার হয়ে গেছে, ঠিক আছে।
ওকে ঠিক আছে, এই যে দেখেন
যে নিবে সে আমাদের ডিম বাচ্চা করতে বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য নিতে পারবে, পোস্টিং এর জন্য নিতে পারবে। দাম থাকবে অনলি মাত্র বারোশো টাকা ভাই, অনলি বারোশো টাকা।
বারোশো টাকা না?
আজকে যে কবুতরগুলো যা দাম থাকবে ফিক্সড প্রাইস থাকবে, যার পছন্দ হবে দাম এবং কোয়ালিটি যাচাই বাছাই করে দেখবেন, ভালো লাগলে আমার কাছ থেকে ক্রয় করবেন। এই দেখেন কবুতরগুলো অনেক অ্যাক্টিভ ভাই, অনেক অ্যাক্টিভ।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, বিশেষ করে নটটার গেট আপটা দেখেন দাঁড়াইছে, মাদিটা আপনার ডিম আসছে, এই জন্য একটু আপনার একটু চুপচাপ হয়ে গেছে।
মাদিরা ডিম আসছে তো এই জন্য
যাই হোক, এই যে দেখেন কবুতরগুলো খুবই সুন্দর মাশাল্লাহ, অনলি বারোশো টাকা না?
অনলি বারোশো টাকা। জি ভাই,
ওকে ঠিক আছে মাশাল্লাহ। এখন দেখেন আরেক জোড়া কোয়ালিটি ফুল কবুতর, খুব সুন্দর।
দেখার মতন ভাই, দেখার মতন
হ্যাঁ অস্থির এক জোড়া কবুতর দেখেন, খুব ভালো স্প্রিং করতেছে। আর টেলমার্ক কবুতর মাশাল্লাহ, মাদি, হ্যাঁ এটা হচ্ছে আপনার মাদি, এটা অপরাজিতা, আর এই যে এটা হচ্ছে আপনার টেলমার্ক।
টেলমার্ক কবুতর। হ্যাঁ, মাদিটা কিন্তু অপরাজিতা ভাই, এটা কিন্তু অপরাজিতা বলা হয়, ঠিক আছে।
হ্যাঁ খুবই সুন্দর।
টেলমার্ক, এই অপরাজিতা কবুতর বাংলাদেশ থেকে পুরো টোটালি হারাই গেছে তো বলে চলে, ঠিক আছে।
জি জি অবশ্যই, এগুলা কিন্তু আপনার বিলুপ্তের পথেই বলা চলে। যাই হোক খুবই সুন্দর।
রানিং ডিম বাচ্চা করা এই প্যাডটা ফুল জেড স্প্রিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একজোড়া আমরা বর্তমান দেখি একজোড়া লক্ষায় বিক্রি করে, সাদা লক্ষায় বিক্রি করে হচ্ছে আপনার পনেরোশো সতেরোশো টাকা এরকম প্রাইসে সেল করে, ঠিক আছে।
পনেরোশো থেকে সতেরোশো টাকা সেল হয়। হ্যাঁ জি জি,
আজকে আমার কাছ থেকে এই টেলমার্ক জোড়াটা নিবে যারা মাত্র সতেরোশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ, সতেরোশো টাকা না?
জি, আমার কবুতর আমি সব চ্যানেলে নেই, এক দাম দেওয়া থাকি, সবার থেকে কম দামে দিই। আপনারা যাচাই বাছাই করে দেখবেন। আপনারা এই চ্যানেলে তো নতুন, আমি আমি নতুন, ঠিক আছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
দশটা ভিডিও দেখবেন, যদি এর থেকে কম দামে কোথাও পান সেখান থেকে নিয়ে নেবেন, সমস্যা নাই।
জি জি জি,
আর যদি না পান আমার কাছ থেকে নেবেন। এই প্যাডটা মাত্র সতেরোশো টাকা।
ওকে ঠিক আছে ভাই, কিন্তু একেবারে সীমিত দাম দিছে, যেটা আসলে আপনার এই লক্ষা, হোয়াইট লক্ষাগুলোই কিন্তু আপনারা, হ্যাঁ ওকে ঠিক আছে আলহামদুলিল্লাহ।
আমার হচ্ছে লাভ কম সেল বেশি,
যাই হোক, মাদিটা হচ্ছে আপনার অপরাজিতা আর নটটা কিন্তু হচ্ছে আপনার টেলমার্ক।
টেলমার্ক একদম ফুল জেট।
দেখেন কোয়ালিটি দেখেন কবুতর একদম কিন্তু সাপের মতোই কিন্তু স্প্রিং করতেছে, খুবই চমৎকার। দেখেন এটা কিন্তু আপনার ডিম বাচ্চা করানো একটা পেয়ার মাশাআল্লাহ, সংগ্রহ করতে পারেন।
জি ভাই, যা লাগবে দ্রুত কালেকশন করে নিতে হবে
ওকে ঠিক আছে, আর এটার প্রাইস কিন্তু একেবারে হাতের নাগালে অনলি সতেরোশো টাকা। মাশাআল্লাহ। আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, টোটালি কিন্তু আপনার কোয়ালিটি ফুল।
ভাই। কবুতর আছে অল্প, বাট কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট হতে হবে।
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ কবুতর আপনার যাই হোক না কেন কোয়ালিটি কিন্তু আসলে বলতে হবে, ক্রেডিট দিতে হবে বা একে দেখেন।
দেখেন এখানে দেখেন মিটিং করার চেষ্টা করে, ঠিক আছে ভাই।
জি জি অবশ্যই, হ্যাঁ
শুধু এখানে রানিং পেয়ারটা না, আমি একটু লাইটটা লাইট কষ্ট করে লাইটটা ধরেন, আমি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ জি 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন ওই দেখেন ভাই মিটিং করবে, অনেক ভালো একটা পেয়ার, জোড়া জোড়া ডিম বাচ্চা করে।
এই যে দেখেন খুব মাশাআল্লাহ।
এর সাথে এই যে দেখেন এদের এই বাচ্চা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এটা এদের বেবি না?
হ্যাঁ এদেরই বেবি, দুইটা বেবি উঠছিল, বাট একটা বেবি আর কি মানে যার কাছ থেকে যে খামার থেকে আনছি মারা গেছে তার কাছে, ঠিক আছে।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি মারা গেছে না?
হ্যাঁ তো এই বেবিটা সহ এই পুরা ফ্যামিলি প্যাকেজই কিন্তু সেল হবে, ঠিক আছে।
ওকে ঠিক আছে। জি জি হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটার দাম থাকবে মাত্র অনলি দুই হাজার টাকা, যারা আপনার চ্যানেল থেকে নেবে, ঠিক আছে।
দুই হাজার টাকা না? জি জি হ্যাঁ আঠারোশো টাকা না?
বাচ্চা সহ অনলি মাত্র আঠারোশো টাকা, একদম কোনো দামাদামি করার অপশন নাই। পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিবেন, ঠিক আছে।
ওকে ঠিক আছে,
মানে জোড়া জোড়া বাচ্চা না করলে এই জোড়াটার ক্ষেত্রে এই জোড়াটার ক্ষেত্রে টাকাও ফেরত, কবুতরও ফেরত।
ওকে ঠিক আছে। আর আসলে এর চেয়ে আর কিছু বলার থাকে না।
অ্যাক্টিভিটি দেখতে পারতেছেন কিরকম অ্যাক্টিভ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে ভাইয়া, যা বলছে আসলে এটা কেউ বলে না। জোড়া জোড়া বাচ্চা না করলে কিন্তু ভাই বলছে আপনার ব্যাগ দিতে পারবেন। যাই হোক, হ্যাঁ এই জোড়ার ক্ষেত্রে মাশাআল্লাহ।
এই জোড়ার ক্ষেত্রে, হ্যাঁ, কারণ আমি খামার থেকে দেখে নিয়ে আসছি।
কারণ জি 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 অবশ্যই অবশ্যই। তাহলে কত? আঠারোশো টাকা।
আঠারোশো টাকা ফিক্স
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, ওই একটি বেবি, এটা আপনারা সংগ্রহ করতে পারবেন অনলি আঠারোশো টাকায় মাশাআল্লাহ।
ফ্যামিলি প্যাকেজ।
আরেক জোড়া কবুতর দেখেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল এক জোড়া কত পলিশ আউল না মাশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার পলিশ আউল ভাই, পলিশ আউল। হ্যাঁ এই দেখেন এগুলো কবুতর রেয়ার, ঠিক আছে।
বর্তমানে কিন্তু এই কবুতরগুলো রেয়ার।
এই দেখেন এটা হচ্ছে মাদি।
হ্যাঁ এগুলো আপনার রেয়ার কবুতর মাশাআল্লাহ।
আর আজকে যে কবুতরগুলো আপনার চ্যানেলে আলহামদুলিল্লাহ দর্শকরা পাবে আমার কাছ থেকে, প্রত্যেকটাই ডিম বাচ্চা করার রানিং পেয়ার, ঠিক আছে।
জি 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 জি
এবং মোটামুটি কবুতর অল্প আছে তো, আগে অনেক কবুতর সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
এই পেয়ারটা দেখেন এই যে ব্রিডিং এর জন্য ব্রিডিং পুরো ব্রিডিং করছে, সব করা শেষ, আহ সপ্তাহখানেকের মধ্যে ডিম দিয়ে ফেলবে।
জি জি
আর একটু কষ্ট করে লাইটটা ধরেন ভাই,
ইনশাল্লাহ। জি জি
এই দেখেন ভাই এদের বেবি, গতবারের বেবিটা দেখছেন?
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা হচ্ছে এদেরই বেবি দেখেন বাচ্চা।
দেখেন বাচ্চাগুলো বাপ মা মতো একদম সেম টু সেম কালার আসছে, সুন্দর আসছে গেটআপে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বাপ মার চেয়ে আরো ভালো আসছে দেখা যাচ্ছে। জি জি হাইট যেমন মাশাল্লাহ খুবই সুন্দর।
সেই
ওটা তো ভাই খেতে পারে নিজে নিজে, তাই না?
হ্যাঁ এটা আলাদা করে দিয়েছি ভাই, আলাদা করে দিয়েছি, ঠিক আছে।
আলাদা করে দেওয়া আছে। আচ্ছা যাই হোক খুবই সুন্দর।
আবার ডিম দিয়ে ফেলবে তো, মাস্টার পেয়ারটা ডিম দিয়ে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ মাস্টার পেয়ার এটা, এটা কিন্তু আপনারা নিতে পারেন। এটা কিন্তু জি জি আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এটা বাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজ সেল হবে। এর আগে একটা দুই তিন চার দিন আগে একটা ভিডিও দেখলাম, এরকম একজোড়া পলিশ আউল, দাম বেশি চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার টাকা।
আমার এত প্রয়োজন নাই, আমি সব সময় চেষ্টা করি সবার থেকে কম দামে দেওয়ার জন্য।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
এই প্যাডটা পলিশ আউল রেয়ার, ঠিক আছে, বাচ্চা সহ মাত্র তিন হাজার টাকা থাকবে, অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা না? মাশাআল্লাহ, এটা কিন্তু সম্পূর্ণ আপনার রেয়ার একটা কালেকশন। এই জোড়াটা আপনারা নিতে পারেন যে।
এগুলোর বাচ্চা ভাই পনেরোশো টাকা সেল করা যায় হাটে,
ওকে ঠিক আছে, তাহলে এই জোড়াটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
ওকে ঠিক আছে, ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, খুবই সুন্দর ভালো মানে।
জান আরো দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম আপনার চ্যানেল, একদম মাত্র আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা। ওকে ঠিক আছে, মাশাআল্লাহ, এই জোড়াটা কিন্তু আপনারা হ্যাঁ <laughs> এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন।
দেখেন মানে বাচ্চা যা বাবা লোক যুদ্ধ করতে গেছে।
আর এটার প্রাইস থাকবে একদম দুই হাজার আটশো টাকা।
জি
ওকে মাশাআল্লাহ, এখানে কিন্তু বিগ সাইজের দুইটা কিং কবুতর আছে।
ভাই, এখানে কিং কবুতর, হ্যাঁ টাইগার কিং, এটা আপনার দুটোটাই নর ভাই, ঠিক আছে, দুটোটাই নর।
হ্যাঁ, দুইটাই নর না?
হ্যাঁ এটা হচ্ছে আপনার একটা নর, এই পাশে একটা নর, দুটোটা।
মাশাআল্লাহ,
এটা এটা সবচেয়ে বড়টা, আর এটা হচ্ছে একটু ছোট সাইজে।
জি একটু ছোট আছে তুলনামূলক।
হ্যাঁ সাইজে, হ্যাঁ জি ফিটনেসটা।
ছোট বলতে কি আপনার ফিটনেসটা ওইটা থেকে একটু কম আছে, কিন্তু সাইজ মাশাআল্লাহ বড়ই আছে।
তো ভাই এই নটটা যদি কেউ নেয় পনেরোশো টাকা দাম।
জি, এটা পনেরোশো।
আর হ্যাঁ, আর এটার দাম হচ্ছে আপনার, এই যে দেখেন, এটার দাম হচ্ছে এক হাজার টাকা, মোট হচ্ছে পঁচিশশো টাকা।
জি এক হাজার টাকা। জি জি, হ্যাঁ
যদি একসাথে নেয় মাত্র কি বলবো আজকে, মানে এটার দাম পনেরোশো, এটার দাম কত এক হাজার না পঁচিশশো বলছি, একসাথে নিলে পুরা প্যাকেজটাই মাত্র পনেরোশো টাকা।
এক হাজার, হ্যাঁ পঁচিশশো বলছেন। হ্যাঁ দুইটাই পনেরোশো।
এক একটার দামে দুইটা, এই দামে হাটেও কিনতে পারবে না ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, দেখেন একটার দামে। হ্যাঁ অবশ্যই দেখেন বিগ সাইজের দুইটা কবুতর মাশাআল্লাহ, দুইটাই আপনার নট কবুতর, যাদের সিঙ্গেল মাদি আছে অ্যাক্সেস, তারা কিন্তু এগুলো সংগ্রহ করতে পারে।
সাইজ কি দেখেন ভাই, এগুলো দিয়ে মাঝে সাথে মিলাই নিলে বড় বড় বাচ্চা খাইতে পারবে, পোস্টারিং করতে পারবে, সব দিক দিয়ে পারফেক্ট হবে, ঠিক আছে।
হ্যাঁ হাতির হাতির বাচ্চা বেরোবো ভাই। হ্যাঁ ওকে ঠিক আছে, তাহলে ভাইয়া পনেরোশো,
অনলি পনেরোশো টাকা, মানে একটা কিনলে একটা ফ্রি।
একটা কিনলে একটা ফ্রি।
এটার দাম পনেরোশো টাকা, সাথে ওটা কি ফ্রি।
জি জি, ওটা ফ্রি। ওকে ঠিক আছে মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর আছে, এটাও কিন্তু আপনার হোয়াইট লক্ষা কবুতর, খুবই সুন্দর।
হ্যাঁ হোয়াইট লক্ষা অনেক অ্যাক্টিভ, অনেক বড় সাইজের, আর নটটা হালকা কানে আছে কিন্তু বোঝা যায় না কিন্তু ভাই, না বললে বোঝা সম্ভব না।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ,
বাট হচ্ছে মানে ব্রিডিং করা, নর্মাল ডিম বাচ্চা করা গ্যারান্টি সহ আছে, ঠিক আছে।
ওকে ঠিক আছে, গ্যারান্টি থাকবে।
অ্যাক্টিভ দেখলে তো বোঝা যায় যে কবুতরটা কিরকম, ঠিক আছে।
ওকে হ্যাঁ, জি জি জি,
এই দেখেন, এই যে এরকম একজোড়া লক্ষা বর্তমান ফুল এই যে জেড জেড গলা, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ,
একজোড়া লক্ষা কিনতে গেলে পনেরোশো থেকে সতেরোশো টাকা লাগবে।
জি জি, তেরোশো টাকা না?
আজকে এই প্যাডটা মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
ওকে,
নরের অ্যাক্টিভ দেখেন, নর মাদি মাদিটা ডিমে আসছে ভাই, মাদি ডিম দিয়ে ফেলবো ইনশাল্লাহ।
ডিমে আসছে না? হ্যাঁ হ্যাঁ,
অনেক বড় সাইজ, টেলগুলো কেটে দেওয়া আছে, আমি একটু দেখাই দিই একটু, এই
ওকে ঠিক আছে। ব্রিডিং সুবিধার্থে হ্যাঁ টেলগুলো কেটে দেওয়া আছে। লক্ষা কবুতর আসলে টেলগুলো কেটেই দেয়, বিশেষ করে মাদিগুলোর। যাই হোক, এটা কিন্তু হালকা কানি টাল আছে ভাই, কিন্তু বইলাই দিছে। আর এই জোড়াটা আপনারা নিতে পারেন, প্রাইস হচ্ছে তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা।
ওকে ঠিক আছে, অনলি তেরোশো টাকা কিন্তু ইনশাল্লাহ এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। মাশাল্লাহ, আর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ক্যাপাচিনো।
এখানে ভাই ক্যাপাচিনো, হ্যাঁ ক্যাপাচিনো, এটা নয় ফেদার দশ ফেদারের দুইটা মাদি,
জি, নয় ফেদার আর দশ ফেদার দুইটাই মাদি না?
জি দুটোটাই মাদি।
মাশাল্লাহ, এখানে কিন্তু দুইটাই মাদি আছে, কোয়ালিটি কিন্তু মাশাল্লাহ দেখার মতো।
দেখেন একদম বিগ সাইজের আলহামদুলিল্লাহ।
অনেকে হয়তো আপনার জি জি জি
নতুন মাদি আছে, নরের সাথে মিলে ভালো জোড়া ফিডব্যাক পাইবেন ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, অনেকে কিন্তু হয়তো আপনার ছোট কেশরের আপনার জ্যাকোবিন বইলা চালাই দিত, অনেকে করে থাকে।
না এটা ক্যাপাচিনো, অরিজিনালি ক্যাপাচিনো।
এটা হ্যাঁ, এটা কিন্তু অরিজিনালি ক্যাপাচিনো, এটা কেশর ছোট থাকে, এটা আপনারা জানেন। দশ ফেদার তো পেছনেরটা, তাই না?
জি, পিছনেরটা দশ ফেদার, সামনেটা নয় ফেদার।
ওকে ঠিক আছে। তো এটা পার পিস পনেরোশো টাকা, তিন হাজার টাকা
এটা ভাই পার পিস পনেরোশো টাকা করে, তাহলে কত হলো? তিন হাজার টাকা। একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা,
একসাথে নিলে, অর্থাৎ আপনার পার পিস পড়তেছে হ্যাঁ এক হাজার টাকা করে পিস পড়তেছে।
মানে পাঁচশো টাকায়, মানে এক হাজার টাকা পিস পড়ে গেছে, এক হাজার টাকা পিস পড়ে গেছে, ঠিক আছে।
ওকে ঠিক আছে, এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই দামে হাটেও কিনতে পারবেন না মাদি।
আর ঠোঁটগুলো কিন্তু টোটালি আপনার গোলাপি ঠোঁটের কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার। বর্তমানে রানিং বলাই চলে, নয় নয় ফেদারে কিন্তু কবুতর ডিম বাচ্চা করে থাকে, আর ওইটা কিন্তু দশ ফেদার কমপ্লিট।
জি জি জি, একটা নিলে কিন্তু পনেরোশো টাকায় পড়বে, আর যদি দুইটা নেন, ঠিক আছে, দুই হাজার, দুই হাজার টাকা, ইয়েস,
যাই হোক, আপনারা সংগ্রহ করতে পারেন। হ্যাঁ হ্যাঁ, একটা নিলে পনেরোশো, আর যদি দুইটা নেন সেক্ষেত্রে কিন্তু এক হাজার টাকা করে পড়বে, অর্থাৎ দুইটার দাম পড়বে দুই হাজার টাকা। ওকে মাশাআল্লাহ, এইখানে কিন্তু দেখেন একদম টপ লেভেলের জিনিস আছে, খুবই।
একদম ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনারা দেখে বোঝা যাচ্ছে যে এটা পাকিস্তানি ব্লাডের কবুতর, খুবই চমৎকার মোটটা।
এটা আপনার পাকিস্তানি ব্লাড লাইনে, ঠিক আছে। সামনেরটা মাদি। এরকম একজোড়া টপ কোয়ালিটি ড্যানিশ বর্তমান সময়ে সর্বনিম্ন সেল কত ভাই?
হ্যাঁ হ্যাঁ,
পঁচিশশো টাকা।
জি জি জি, না না, এটা কিন্তু টকটকে লাল, এই যে দেখেন চোখগুলো দেখেন, ঠোঁট গলা দেখেন, হ্যাঁ
এর নিচে কিন্তু কেউ সেল করে না, আরো অনেক দামে দাম দেয়। আর ঠোঁটের আগায় গোড়ায় ঠোঁটে দেয় না যা আছে একদম ন্যাচারাল আছে ভাই, ঠিক আছে।
ন্যাচারাল। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ,
এই প্যাডটা আজকে আপনার চ্যানেল থেকে যারা ক্রয় করবে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না?
এই দামে যদি কেউ দেয় তার কাছ থেকে নেন, ঠিক আছে, আমার কাছ থেকে নেওয়ার কোনো প্রয়োজন নাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে, আর
বাট আমার কাছে কবুতর নিতে হলে দামাদামি করার কোনো অপশন থাকবে না, দামাদামি করলে নিতে পারবেন না।
ইনশাল্লাহ। ওকে ঠিক আছে, অস্থির এক জোড়া কবুতর, আসলে বলার কিছু নাই। এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করেন ভাইয়ের এখান থেকে খুবই ভালো হবে, আর খুবই ভালো মানের এক জোড়া কবুতর। আর এটা কিন্তু দামাদামি করার কোনো দাম দেয় নাই ভাইয়া, এক দাম পড়বে দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকায় কিন্তু আপনারা মাশাল্লাহ সুন্দর এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু মাদি, মাদিটার গিয়ারটা দেখেন, আর এটা কিন্তু আপনার নর, মাশাল্লাহ দেখেন।
মাদি নটটা দেখেন মোটা ঠোঁটের।
হ্যাঁ, মোটা ঠোঁটের কবুতর, যেমন আপনার কোয়ালিটি তেমন কিন্তু আপনার ফিটনেস আছে। খুবই চমৎকার এক জোড়া কবুতর মাশাল্লাহ, অনলি দুই হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাশাল্লাহ। সেম কোয়ালিটি, একদম সেম কোয়ালিটি, আপনার কার্বন কপি দেখেন।
হ্যাঁ, এটা এটাই হচ্ছে এই বাপ মার বাপ মা যে বাচ্চা দেখাইছি এর বাচ্চা, ঠিক আছে।
হ্যাঁ, বাচ্চাটা দেখছেন, ওইটাতে বাপ মা না? ওকে ঠিক আছে মাশাল্লাহ, খুবই সুন্দর কিন্তু টপ লেভেলের এক জোড়া কবুতর, বাচ্চা ওই রকম কোয়ালিটি আসছে মাশাল্লাহ।
বাপ মার যেমন কোয়ালিটি, বাচ্চা যে সেরকম কোয়ালিটি আসলে ঝিল ঝিল করে দেখছেন ভাই, মানে অনেকে তো পানি ঘষা মশা দেয়, আমার যা আছে ভাই ন্যাচারাল, ঠিক আছে।
এই যে দেখেন একদম কিন্তু হ্যাঁ টকটকে লাল কিন্তু, এই যে দেখেন মাশাল্লাহ। জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে। এটা এটার সাথে কিন্তু হ্যাঁ ওকে ঠিক আছে, এটা কিন্তু দুইটা বেবি আছে, আপনারা কিন্তু একদম ফার্স্টে কিন্তু দেখছেন, তো আপনারা কিন্তু এটা পঁচিশশো টাকা থাকবে না?
বুক টান টান করে দাঁড়া থাকে দেখেন। হ্যাঁ জি ভাই, এই পেয়ারটার দাম থাকে পঁচিশশো টাকা ভাইয়া। জি ভাই, এটা পঁচিশশো টাকা। আর যেটা আগে দেখাইছি সেটা দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে দেবেন, বলবেন যে আমার এই পেয়ারটা লাগবে দুই হাজার টাকা না পঁচিশশো টাকাটা, যার যেটা লাগবে আপনার ফোন দিতে পারবেন।
ওকে ঠিক আছে মাশাল্লাহ। কবুতরগুলো দেখেন আপনারা, আসলে অস্থির, টোটালি আপনার অস্থির এক জোড়া কবুতর।
গলা কি লম্বা দেখেন ভাই,
গলা কি লম্বা, এই যে দেখেন মোবাইলে কিন্তু অনেক দূর থেকে ধরছি, তারপরেও কিন্তু এই যে দেখেন আটে না।
সেই স্ক্রিনে আটে না।
হ্যাঁ মাশাল্লাহ খুবই সুন্দর।
এই পেয়ারটার দাম থাকবে মাত্র অনলি পঁচিশশো টাকা একদম।
ওকে ঠিক আছে মাশাল্লাহ, যাদের যেটা লাগবে ইনশাল্লাহ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে কনফার্ম করে দিবেন। এটা হচ্ছে আপনার এই যে দেখেন আবারও দেখাই দিচ্ছি, দুইটা যে বেবি ছিল তাদের কিন্তু প্যারেন্টস এইগুলা। আর এটা কিন্তু আসলে তাহলে আর কোনো গ্যারান্টি ম্যারান্টি দেওয়ার কোনো দরকারই নাই। যাই হোক, এই জোড়াটা আপনারা সংগ্রহ করবেন ইনশাল্লাহ আশা করি। আর এটার দাম থাকবে একদম, দামাদামি করতে পারবে না, পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ, অনেকে কিন্তু কোয়েল পাখি পছন্দ করেন, সেজন্য কিন্তু ভাইয়ের কিছু কালেকশন আছে এখানে।
ভাই। হ্যাঁ, এখানে আপনার মোট হচ্ছে নয় পিস আছে, আট পিস হচ্ছে মা দিয়ে, এক পিস হচ্ছে নর, এক পিস নর ভাই, ঠিক আছে।
এক পিস নন না? ওকে ঠিক আছে,
মানে ডিম দেওয়ার সময় হয়ে গেছে, সপ্তাহখানিকের মধ্যে ডিম দিয়ে ফেলবে। এই যে এটা নর, সামনেটা, এই যে এটা নর।
ইনশাল্লাহ সামনে যেটা নন না?
হ্যাঁ
ওকে ঠিক আছে। তো এগুলো আপনার ডিম দেওয়ার সময় হয়ে গেছে না?
জি, এগুলো আপনার সপ্তাহের মধ্যে ঘুরতে ডিম দিয়ে ফেলবে, ঠিক আছে।
ইনশাল্লাহ, হ্যাঁ
সবকটা আপনার একশো প্রায় সত্তর ষাট এরকম গ্রাম করে হয়েছে, একশো পঁচাত্তর গ্রাম নাই হলে নাকি নাকি ডিম দেয় শুরু করে, ঠিক আছে, ডিম দেওয়া শুরু করে।
জি জি জি, ডিম দেয় না, ডিম দেয়। ওকে ওকে। তো আচ্ছা, এগুলো আপনি কিভাবে মানে দামটা চাচ্ছেন?
এগুলো এই যে যে সবকটা মাঝে এই যে বললাম না, ওই যে ওইটা শুধু লালটা হচ্ছে আপনার লাল গলা যেটা, ওটা হচ্ছে আপনার নটটা।
হ্যাঁ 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 হ্যাঁ, মুখটা যেটা লাল ওইটাই হচ্ছে আপনার নট.
জি, এগুলো সব একশো টাকা পিস, একশো টাকা পিস।
একশো টাকা পিস না? কয় পিস আছে ভাইয়া? নয় পিস না?
নয় পিস আছে, নয় পিস আছে, নয়শো টাকা হয়, একসাথে নিলে আটশো টাকা,
নয় হয়। ওকে ঠিক আছে, যদি সবগুলো একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু দাম পড়বে আটশো টাকা।
আটশো টাকা। অনেক বড় সাইজ কিন্তু আলহামদুলিল্লাহ।
আর হ্যাঁ, বড় সাইজের অনেক মাশাল্লাহ। আর এগুলো কিন্তু এখনো ডিম পারে নাই, সো এগুলা থেকে কিন্তু জি জি এগুলা থেকে কিন্তু ইনশাল্লাহ অনেক দিন ডিম পাবেন আশা রাখি।
হ্যাঁ, সাইজ হয়ে গেছে, মল্টিং চলে গেছে, মল্টিং শেষ প্রায়। হ্যাঁ, ফিডব্যাক পাবে।
ওকে।